আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার পরনের ড্রেসটা দেখতেই পাচ্ছেন, আজকে আমি একটা রেডি ড্রেস পরে এসেছি। ড্রেসটা অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার হবে ড্রেসটা। আর ড্রেসটা যে কি পরিমাণে আরামদায়ক সেটা আমি পরেছি সেজন্য আমি আসলে বুঝতে পারছি অনেক আরামদায়ক এই ড্রেসটা। ড্রেসটা হাতার দিকে অনেক সুন্দর করে ফুল করা আছে এবং সাইড দিয়ে অনেক সুন্দর করে ফুল করা, এই পাশেও আছে। আর সালোয়ারটাও সুন্দর করে, সালোয়ারটা হবে প্লাজো সালোয়ার, সালোয়ারও কিন্তু সুন্দর করে ম্যাচিং করা ড্রেস এবং ওড়নার সাথে ম্যাচিং করে ফুল করা আছে। দেখতেই পাচ্ছেন যে হোয়াইটের মধ্যে ড্রেসটা কি পরিমাণে সুন্দর লাগছে। এটার মধ্যে দুটো কালার, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে নেভি ব্লু হবে। দুটোটা কালারে অনেক সুন্দর। আপনাদের যদি ভালো লেগে থাকে এটার সাইজ দেয়া যাবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ দেয়া যাবে। যার যেটা লাগবে সেটা অবশ্যই জানাবেন। আর খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, ড্রেসটা দাও। আজকে দেখাবো অনেক সুন্দর একটি ড্রেস। ড্রেসটার ফুল নেকেই কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বোঝা যাচ্ছে না। কালারটা হবে অনেক সুন্দর একটা কালার, বাসন্তী একটা কালারের মধ্যে হবে। এই যে আমি যখন ড্রেসটা ক্লোজ নিচ্ছি তখন কিন্তু একটা কালার হচ্ছে, লাইট ডিপ করছে কালারটা। কালারটা হবে এরকম অনেক সুন্দর একটা কালার। আর ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্যাব্রিক্সটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ভালো কাপড় এটা। পাকিস্তানি ড্রেস বিশ মিনিট পরা পরে আমার এই ড্রেসগুলো পরে দেখবেন যে কি পরিমাণে যে আরামে এই ড্রেসগুলো পরলে মনে হবে যেন শরীরে মানে কোনো কিছু নেই, এত আরামদায়ক ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড় নিচে আর পিছনের প্যানেলটা অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসের কিন্তু নেকে কাজ করা আছে, এটা ফুল নেকেই কিন্তু এমব্রয়ডারির কাজ করা এটা। এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এটা কিন্তু জর্জেটও না সুতিও না, এত সুন্দর একটা ওড়না। এটা আপনার শরীর থেকে কিন্তু পড়বে না এবং কুচে কুচকাবেও না, এত সুন্দর একটা ওড়না। মানে ওড়নাটা দেখলেই ওড়নার প্রেমে পড়ে যাবেন যে ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর এবং আরামদায়ক। ড্রেসটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে গাঢ় খয়েরির মধ্যে হচ্ছে ওড়নাটা, গাঢ় খয়েরি, অনেক সুন্দর ওড়নাটা। এই ড্রেসটা অনেক কম প্রাইসে কিন্তু আমি আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা এটা কিন্তু এত কম প্রাইস না, কিন্তু আমি আপনাদেরকে অনেক কম প্রাইসে এই ড্রেসটা দিয়ে দিব। দাও সালোয়ার কাপড়টা। এই হচ্ছে সালোয়ার কাপড়, মাশাআল্লাহ সালোয়ার কাপড়টা অনেক ভালো, হাই কোয়ালিটি সালোয়ার কাপড়। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করে থাকি। এ হচ্ছে ড্রেসটা, ড্রেসের কালারটা লাইট ডিপ হচ্ছে ক্যামেরাতে, মানে সরাসরি কালারটা যে অনেক সুন্দর, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। মাত্র তেরোশো টাকা এত সুন্দর কাজ করা একটি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।